প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন জাতি গড়ার মহান কারিগর রয়েছেন আমার সাথে। এই মুহূর্তে আমি তার কাছে জানতে চাবো যে ইতিমধ্যে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি শিক্ষকদের উৎসব ভাতা 50% এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তে তার কাছে আমরা জানতে চাবো আসলে তারা কতটা সন্তুষ্ট, এ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আজকের যে শিক্ষক প্রতিনিধিগণ শিক্ষা সচিবের সাথে যে মিটিং আলোচনা করবে, সেখানে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে শিক্ষকদের জন্য 50% উৎসব ভাতা দেবে। এই উৎসব ভাতা নিয়ে আমরা শিক্ষকগণ মোটেই সন্তুষ্ট নয়, কারণ বাংলাদেশ স্বাধীনতার 54 বছর পরেও আমরা এখনও বৈষম্যের শিকার। যে ইউনূস সরকারকে, অন্তর্বর্তী সরকারকে আমরা আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান করলাম, সেই ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, তিনি এখনও আমাদেরকে বৈষম্যের ভিতরে রাখবেন, এটা আমরা কখনোই কামনা করি না। আমরা শিক্ষকগণ, সারা বাংলাদেশের শিক্ষকগণ আশাবাদী যাতে আমরা শতভাগ উৎসব ভাতা পাই। বৈষম্য বিরোধী সরকার গঠন করার পরও যদি আমরা বৈষম্যের শিকার হই, এটা আমাদের জন্য বড় আফসোসের বিষয়, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। আমরা এটা কখনোই মেনে নিতে পারি না। যে ইউনূস সরকারকে আমরা সরকার প্রদান করে আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম, খুশি ছিলাম যে বাংলাদেশে ইতিহাসে একজন নোবেল জয়ী এবং সর্বোচ্চ ডিগ্রি প্রাপ্ত রাষ্ট্রপ্রধান ক্ষমতায় বসছেন, রাষ্ট্র পরিচালনা করছেন। উনি অবশ্যই শিক্ষা খাতকে গুরুত্ব দেবে এবং শিক্ষা খাতের সকল বৈষম্য দূর করবে। এই ব্যাপারে আমরা দৃঢ় আশাবাদী। আমরা কখনো 50% উৎসব ভাতা নিয়ে সন্তুষ্ট নয়।
আচ্ছা, আমরা শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশে যে শিক্ষকরা রয়েছে তাদের প্রতিনিধির মাধ্যমে আজকে শিক্ষা মন্ত্রণালয়ে একটি সভা হতে যাচ্ছে, আপনারা কতটা সে সম্পর্কে আশাবাদী?
আমরা সবাই শতভাগ আশা করি যে আমাদের শতভাগ উৎসব ভাতা ঘোষণা করা হবে। আমরা 50% উৎসব ভাতা ঘোষণা করলে আমরা তাতে মোটেই সন্তুষ্ট না, তাতে অদূর ভবিষ্যতে আবার আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। এছাড়া আমাদের আর কোনো বিকল্প পথ নাই।